অপারেশন সিন্দুর যুদ্ধের প্রতীকী চিত্র তুলে ধরা হয়েছে।
কসবা শিয়ালদা
শিয়ালদা লোকালে নিউ আলিপুর থেকে আজ আপনাদের নিয়ে যাব শিয়ালদাহ। এ হলো সন্তোষ মিত্র স্কয়ার। আজ এইখানে আপনাদের দুর্গা প্রতিমা দর্শন করতে এনেছি। 2025 সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গা উৎসবের থিম হলো অপারেশন সিন্দুর। থিমটি মূল বিষয়বস্তু হলো ভারতীয় সেনাদের প্রতি সম্মান জানানো, যেখানে তাদের সাহসিকতা ও আত্মত্যাগের প্রতিচ্ছবি তুলে ধরেছে। এই থিমের মাধ্যমে ভারতীয় সেনাদের বীরত্ব, দেশাত্মবোধ ও তাদের আত্মত্যাগকে সম্মান জানানো হবে, যা অপারেশন সিঁদুর নামে পরিচিত। দেখুন কত সুন্দরভাবে পাহাড় গড়ে তুলেছে। থার্মোকল, প্লাই, বাঁশ, কাঠ সব দিয়ে কত সুন্দরভাবে পুরো এরিয়াটা আপনাদের কাছে তুলে ধরছি। তারপরে রেলিং দিয়ে লাইন দিয়ে বরাবর একদিক দিয়ে ঢুকবে পাহাড়ের ভেতরে, যেন সত্যি একদম পাহাড়ের ভেতরে ঢুকে আমরা প্রতিমা দর্শন করতে ঢুকবো। দেখুন কত সুন্দরভাবে এখানের কারুকার্য দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এখানকার যে প্রতিমাও গড়েছে, আর দেখুন সব দেখুন কিভাবে প্লাই তারপরে থার্মোকল দিয়ে করেছে। আর এইখানকার প্রতিমা দেখুন, এদের একই বৈশিষ্ট্য, সেই একই হচ্ছে সাবেকিয়ানায় প্রতিমা তৈরি করে একদিকে গণেশ, একদিকে লক্ষ্মী, মধ্যিখানে মা দুর্গা। আর দেখুন ওপরে দেখুন গোলাকৃতি করে যে ঝাল লাইট বসিয়েছে, পুরো নতুনত্ব ঝাল লাইট, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আর সব মহিলাদের ছবি ফুটিয়ে তুলে সিঁদুর লাগিয়ে কত সুন্দরভাবে গড়ে তুলেছে। আর পাহাড়ের ভেতরে যেরকম গাছের শিকড় বেরোয় সেই রকম। আর দেখুন নারী শক্তিকে সিঁদুর দিয়ে তুলে ধরেছে। আর ঝাড়টা দেখুন ঝিলমিল ঝিলমিল করছে। কাজ দেখলে সত্যি মুগ্ধ হয়ে যাবেন। অপারেশন সিঁদুর। আর প্রতিমাও শুভ্র বর্ণের, আর সাবেকিয়ানায় প্রতিমা। দুর্গার পরে আছে মা সরস্বতী, আর হচ্ছে কার্তিক। আর কত এখানে দর্শক এসছে ঠাকুর দেখতে, মোবাইলে ছবি তুলতে ব্যস্ত। এই প্রতিমা দেখেও আপনারা মুগ্ধ হয়ে যাবেন। মণ্ডপের সাজসজ্জা, প্রতিমা, অন্যান্য অলঙ্কার সেনাদের বীরত্বের কাহিনী, যুদ্ধের প্রতীকী চিত্র তুলে ধরেছে। এই থিমের মাধ্যমে জনসাধারণের মনে দেশপ্রাণ ও শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জাগানো হয়েছে। অপারেশন সিঁদুর নামে পরিচিত আত্মত্যাগকে সম্মান জানানো। সন্তোষ মিত্র স্কয়ার প্রতি বছরই তাদের পুজোর একটা নতুনত্ব থিম নিয়ে আসে। এবছরেও তারা নতুনত্ব থিম নিয়ে এসছে। আর প্যান্ডেলের ভেতরে ঢুকে সত্যি যে সিঁদুর লাগিয়ে মহিলাদের যে সেটাও তুলে ধরেছে কত সুন্দরভাবে। দেখুন, মুগ্ধ হয়ে যাবেন।
বন্ধু, আজ আপনাদের লেবুতলা পার্ক, এদের থিম হচ্ছে নিশা সিন্দুর, সেটা দেখালাম। দেখার পর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল আইকন বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা।